নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এই যে সারি সারি দেবদেবী দেখছেন, এটি কোনো ঘর বা অন্য কিছু নয়, এটি হলো শ্রী শ্রী মা মনসার চারতলা বিশিষ্ট বিশাল নৌকা। পূর্বধলের আমড়াঘাটে মঙ্গলবার সন্ধ্যা রাত থেকে এখানে শুরু হয়েছে মা মনসার 3 দিবসীয় বর্ণাঢ্য নৌকা পুজো। মঙ্গলবার রাত 8টা নাগাদ ফিতে কেটে মণ্ডপের শুভ উদ্বোধন করেন শিলচরের অবসরপ্রাপ্ত নেপকো আধিকারিক অসিত রায়। মঙ্গলবার সন্ধ্যা রাতে নৌকা পূজার অধিবাস পর্ব সম্পূর্ণ হয়। নৌকা পূজা উপলক্ষে এদিন থেকে পুজো মণ্ডপে শুরু হয়েছে ওঝার গান। তো চলুন, নৌকা পূজার অধিবাস পর্ব দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
বলো, বলো দুর্গা মাই কি, মনসা মাই কি।
অষ্টনাগ সরস্বতী বিষহরী পীঠে।
মা মনসা মা কি, মনসা মা কি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে
নৌকা পূজা হচ্ছে। তো আজকে আমাদের কাছে অত্যন্ত গৌরবের বিষয়, গর্বের বিষয়। তো আমি আজকে এই আমাদের এই গ্রামের পক্ষ থেকে, এই অঞ্চলের পক্ষ থেকে সবাইকে, যারা মায়ের ভক্তবৃন্দরা আছেন, সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা আসুন, মায়ের আশীর্বাদ গ্রহণ করুন, মাকে দর্শন করুন। সেই সাথে মায়ের কাছে আমরা কমিটির পক্ষ থেকে, পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি মায়ের কাছে প্রার্থনা করব ভক্তবৃন্দের উপর যেন ওনার পরিবার, ভক্তবৃন্দের পরিবার এবং উনি যারা আসবেন ওনার উপর মায়ের যে কৃপা বর্ষিত হোক, সেইটুকু মায়ের কাছে আমরা প্রার্থনা করব। আর সবাইকে আমি অনুরোধ করব, আপনারা আসুন, এই বিশাল আকারের পূজা আপনারা দেখে যান, এইটুকু অনুরোধ থাকবো। আর এই যে পরিচালনা কমিটির পক্ষ থেকে পুনরায় আমি অনুরোধ রাখবো, আপনারা সবাই এসে এই যে পূজা, বৃহৎ আকারের, বিশাল আকারের পূজাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি কমিটির পক্ষ থেকে সবার কাছে একান্তভাবে প্রার্থনা করছি। জয় মনসার জয়।
জয় মনসা, জয় মা মনসা।
যারা যারা অধিবাসী সবাই এখানে আসুন, অধিবাস শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তাই মা মনসার পুজো শুরু হবে, অধিবাস শুরু হবে কিছুক্ষণের মধ্যে। অধিবাসের পর।
হ্যালো। মা বিষহরী সোমেশ্বরী অষ্টনাগ মাতায় আনন্দে। বল হরি বল, আবার বলে, আবার বলে মা বিষহরী সোমেশ্বরী নাগ নাগেশ্বরী অষ্টনাগ মাতায় আনন্দে। বল হরি বল।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।